ভারত মাতা কি বন্দে, বন্দে, বন্দে! নরেন্দ্র মোদী জিন্দাবাদ! এই খগেন মুর্মু জিন্দাবাদ! এই গোপাল সাহা জিন্দাবাদ! এই উজ্জ্বল দত্ত জিন্দাবাদ!
আর ওখানে পাঠানো, উপরে, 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 কাঁধে, কাঁধে, কাঁধে উপরে।
আরে এখানে পাঠান না, এটা এই যে,
গাড়ির সামনে ওটা।
মালদা জেলায় চারখানা মোদি গ্যারান্টি ভ্যান আমরা পাচ্ছি। এই ভ্যানের মধ্যে আমাদের কেন্দ্রীয় সরকারের নোডাল অফিসাররা থাকবেন, তাদের কাছে মানুষ।
भारत माता की जय! भारत माता की जय! मोदी जी जिंदाबाद! जिंदाबाद, जिंदाबाद! मोदी जी जिंदाबाद! जिंदाबाद, जिंदाबाद! मोदी जी जिंदाबाद! जिंदाबाद, जिंदाबाद! भारत माता की जय! जय श्री राम! जय श्री राम! जय श्री राम! जय श्री राम!
এই ভ্যানের উদ্দেশ্যটা কি?
মোদি গ্যারেন্টি ভ্যান আমাদের 2014 সাল থেকে এখন পর্যন্ত আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি 9 বছরে যে কাজগুলো করেছেন, এই বিষয়গুলো আমাদের মোদি গ্যারেন্টি ভ্যানে আমাদের ডিসপ্লের মাধ্যমে মানুষের কাছে তাদের জানান দেওয়ার জন্য এই ধরনের ভ্যান 2000-এরও বেশি আমাদের দেশ জুড়ে প্রত্যেকটা প্রদেশে ঘুরছে। আমরা আমাদের মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকায় আমরা এই ভ্যান আজ থেকে আমরা শুরু করছি। দুটো ভ্যান এখান থেকে শুরু হচ্ছে। আমরা এই ভ্যানে আমাদের যে সমস্ত প্রকল্পগুলো আছে, দেশের প্রধানমন্ত্রী প্রকল্পগুলো যে আছে, যা রাষ্ট্রের যে প্রকল্পগুলো, যা মানুষের উদ্দেশ্যে গ্রহণ করা হয়েছে, সেই প্রকল্প সম্পর্কে এখান থেকেই তারা জানতে পারবেন। যদি কেউ বঞ্চিত থাকেন, তারাও আবেদনও করতে পারবেন। অর্থাৎ আমরা চাই যে মানুষের জন্য যে প্রকল্প, আমাদের দেশের প্রধানমন্ত্রীর সংকল্পই হচ্ছে যে গরিব মানুষের কাছে রাষ্ট্রের সমস্ত প্রকল্প পৌঁছে দিতে হবে। অর্থাৎ আমাদের এই যে যিনি আমাদের দেশের প্রধানমন্ত্রী যা বলেছিলেন, তা আজকে আমাদের সারা দেশের মানুষের কাছে এই 9 বছরে পৌঁছে দিতে তিনি আজকে পেরেছেন। সেটাই হচ্ছে মোদির গ্যারেন্টি। অর্থাৎ মোদি যা বলেন সেটা করে দেখান। সেটাই হচ্ছে আজকে আমাদের এই মোদির গ্যারেন্টি ভ্যানের মাধ্যমে আমরা মানুষের কাছে জানান দিচ্ছি এবং মানুষকেও বলছি যে আমাদের এই মোদি গ্যারেন্টি ভ্যানে তারা এখানে তাদের বক্তব্য বলতে পারবেন, তাদের কোনো আবেদন থাকলে তারা করতে পারবেন, বঞ্চিত থাকলে তারা সেই বঞ্চনার কথা তারা তুলে ধরতে পারবেন।
আপনাদের কি কি প্রকল্প আছে?
প্রত্যেকটা মানুষ।